আমি বলে যাচ্ছি, এখন আমি যদি একটা অ্যামাউন্ট দিয়ে যাই বা আমি বলবো যে আমি এই অ্যামাউন্টটা দিবে, কিন্তু সেই অ্যামাউন্টের পরে যদি আপনাদের দুই এলাকা মিলে বাকি টাকাটা কালেকশন করতে পারলেন না, তারপরে তার ট্রিটমেন্টটা কি হবে? আলহামদুলিল্লাহ, আমি বলে যাচ্ছি সবার সামনে, যতটুকু সম্ভব ওর জন্য দুই সমাজ 40,000 টাকা ট্রিটমেন্টের জন্য আসে। আমি ওর জন্য, যেহেতু আমার আরো রুগী আছে, এর শুধু এটার পরে এটার পরে আরো 3-4 জন, এর জন্য আমি 50% টাকা দিয়ে দেবো।
বললাম রেকর্ড ভাঙবে এখানে আজকে, কথা একটাই, রেকর্ডটা ভাঙবে না আজকে। মানে।
আমার আজকে সবচেয়ে খারাপের বিষয় হলো ওটা যে কেরানীবাজার আমি ভাড়া দিলে সবার আগে মাইদিন ভাই আমার জড়াই দিত। তো তাৎক্ষণিকই আমি যখন শুনছি, আমি নিজেও জামশেদের মনে একটা পোস্ট দেখছিলাম, দেখার সাথে সাথে আমি আমার যেহেতু আমি নিজে বিভিন্ন কাজে ব্যস্ত, আমার ওই মুহূর্তে শুনতে সম্ভব না। তো আমাদের সুমন মোল্লাদোল্লাহ টিমে যারা আছে তাদেরকে বলছি যে নিশ্চয় ওখানে থাকবেন এবং দেখবেন বিষয়গুলো। উনি যদিও আমার ব্লাড রিলেটিভ কেউ না, উনি কিন্তু আমাদের বড় ভাই। ওনার রাজনৈতিক পরিচয় কি আছে সেটা আমার বিষয় না। কথাটা বলার একটাই উদ্দেশ্য, এই আকবরকে নিয়ে। আকবর যখন ফার্স্ট টাইম অ্যাক্সিডেন্ট করে, করার পরে উনি আমার ফোন দিছিল এবং ওই আমার ভাই দিদার সহ, দিদার ভাই সহ আমার ফোন দিছিল যে এই অবস্থা, এই অবস্থা, আমার যতটুকু সম্ভব আমি ওনার জন্য পাঠাইছি। কিন্তু এরপরে আবার ওনারা কেউ ফোন দিছিল যে ওনার এই আবার ট্রিটমেন্টের দরকার। তো সুবর্ণচর থেকে অ্যাট এ টাইম আমাদের বেশ কয়েকজন লোককে ফোন দিছিল। তো আমি চিন্তা করলাম এভাবে অনেকে তো ফোন দিচ্ছে, কার কী সমস্যা এটা আমি না জানি তো কাউকে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। তো যেহেতু এটা কোনো ফাউন্ডেশন না, এটা আপনারা যতটুকু জানেন এবং দেখছেন সম্পূর্ণ আমার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিগত অর্থের উপরে নির্ভর করে, এবং আমি যতটুকু করে যাচ্ছি এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, এটা কোনো ফাউন্ডেশন না। তো আমি সিদ্ধান্ত নিতে নিজে একা সিদ্ধান্ত নিই, এখানে কারোর সাথে মতাদর্শ নিতে হয় না। তো আকবরের বিষয়টা যেটা হলো, আমরা এই জন্য আমি পাঠাইছি যে আমার এখানে তারপরে কাজের দোকানে কয়েকজন রুগী দেখার জন্য। উনি অবশ্য এগুলা ভিডিও নিয়ে আমার দেখাইতে কোনটা তো প্রমাণ নয়, আমি আকবর চিন্তাটা আরও আগে করতাম, করতে পারি নাই। আমাদের ওই যে বাজারের দক্ষিণ পাশে আরেকজন মেয়ের অপারেশন এখানে ডাক্তার করবে না, আমি এবং আমাদের কয়েকজন মিলে ওনার বলছি যে এটা করতে হবে বাধ্যগত, যে মেয়েটা আমাদের প্রয়োজন। পরে এখানে অপারেশন করে পাথর বাইর করা হয়েছে, মেয়ের পাথর হয়েছে, আলহামদুলিল্লাহ অবশ্যই সুস্থ। তেমন আঙ্গ ইয়ার জাহাঙ্গীর ভাইয়ের বিষয়টা অনেকে বলছে কেন নিচ্ছেন, আপনি যদি হয়তো কিছু দিয়ে দিতেন সে হয়তো খরচ করতে পারত ফ্যামিলি। আমি বলছি আল্লাহ একজন আছে, আমি নেব আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, যদি সুস্থ করার মালিক আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ।